ফের চার বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পেশ পুলিশের। আজ সকালেই বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সকালেই বিশেষ অভিযান চালিয়ে হাঁসখালি রামনগর 2 পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে হাঁসখালি থানার পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত চার বাংলাদেশি বছর খানেক আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর 24 পরগনার হয়ে ভারতের চেন্নাই এবং বেঙ্গালুরু এলাকায় চলে যায়। আজ সকালেই তারা হাঁসখালি থানা এলাকায় পৌঁছয়। এরপরেই অবৈধভাবে ভারতীয় দালালের সহযোগিতায় বাংলাদেশে ফেরত যাওয়ার পরিকল্পনা করেছিল। এরপরই হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আজ তাদের রানাঘাট আদালতে পুলিশ হেফাজতে চেয়ে পাঠায় হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত চার বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ, তুলি বেগম, শিউলি বেগম, সুমন মিয়া। ধৃতরা বাংলাদেশের ফেনী, বরিশাল, খুলনা জেলার বাসিন্দা। অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর 24 পরগনা জেলার জয়ন্তীপুর এলাকার পেট্রাপোল থানার বাসিন্দা। নদিয়ার হাঁসখালি থেকে সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায়। সুমিত দেবনাথের সঙ্গে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, ক্রাইম।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।